সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা আমরা ছাদে এসেছি। ওই দিকে হচ্ছে বিয়ে বাড়ি, দেখা বিয়ে বাড়ি ওই যে মাঠের মধ্যে। এবার ঘোরা, প্রত্যেকদিন একটা না একটা আমাদের এই মাঠে বিয়ে হয়, মাঝে মাঝে তো দুটো তিনটে করেই হয়। আজকে আবার বিয়ে বাড়ি দেখে আমাদেরও লোভ লাগছে, গন্ধ পাচ্ছি, কত কিছু রান্না বান্না হচ্ছে। মাকে বললাম চলো মা ছাদে বসে কিছু একটা খেয়ে আসি, টক ঝাল যাতে সবকিছু একসাথে মিক্স থাকে। এই যে গাছে আমাদের আম কামরাঙা পেকেছে, সেই কামরাঙা পেরেই এই দেখো। তবে এবারে সাইজগুলো কেমন একটা যেন হয়ে গেছে, প্রত্যেকবার বড় বড় হয়, তোমাদের দেখিয়েছি। এইগুলো একটু সাইজগুলো কেমন হয়েছে, তবে খুব মিষ্টি লাগে খেতে। এটাই মাখা করবো আজকে। এটা একটা বড় হয়েছে। ইয়ে গাছের জিনিস তোলার মজা কি। ও মা এটা ছিলবো? এই দেখো এইটা তুলবো?
না ওটা পাক, ঠিক আছে না
এই বাবা পড়ে গেছে, পড়ে গেছে গো।
হ্যাঁ ওটা ছিল।
আর এই একটা,
গাছে কোনো একটা প্রবলেম হয়েছে, ছোটগুলো লাল হয়ে যাচ্ছে, হয়তো জল বেশি হচ্ছে না।
হ্যাঁ এই একটা হয়েছে, এটা বড় হয়েছে দেখো, পাকেনি এখনো।
থাক একটা দুটো থাক, পরে খেয়ে পরে খেয়ে।
না না এটা থাক।
এই একটা
এই এইখানে দেখো থোকা থোকা কামরাঙ্গা এসেছে আমাদের, ছোট বড় সব রকম সাইজের। এগুলো এখনো বড় হয়নি, হবে।
যেখানে একটা আছে,
হ্যাঁ এই যে এইখানে আছে, এইখানেও আছে একটা, এই যে এখানে একটা আছে।
অনেকগুলো আছে এখন, সাত আটটা বেশি আছে। হুম, পাতায় বোঝা যাচ্ছে না।
পাতার ভেতরে ভেতরে ঢুকে রয়েছে তো, অনেকগুলোই আছে। এখান দিয়ে এবার আমরা আমাদের গাছের টাটকা তাজা ধনে পাতা তুলছি।
চাইছি আনলাম কই গেল,
কাঁচি লাগবে না, দুটো চারটে উপর দিয়ে তুলে না হয়ে গেল।
কি সাইজ দেখো, ধনে পাতার গাছটা কত সুন্দর হয়েছে। কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটেছি, দেখো কত কি।
গামলা এনেছিলাম। আজকে আমাদের অন্যরকম করে হবে সবকিছু, মানে একদম সেই দোকানে যেরকম ওই কাকুরা মাখিয়ে দেয় না, কদবেল মাখায়, ঠিক সেই রকম করেই হবে। কি দারুণ একটা সেন্ট বেরিয়েছে। দু একবার আস্তে আস্তে ছেঁচা দাও, তো সাইড দিয়ে না। হুম
ও ঠাম্মি, ওই ট্রেনের কাটা আমলি কাটা আমলি পাওয়া যায় না, ওই গন্ধ বেরোচ্ছে পুরো।
হুম,
এক টুকরো।
এত ধনে পাতা মনে হয় লাগবে না।
বেরিয়ে এনে দিচ্ছে।
আর না মন।
এই দেখো, আগে বাটলাম কামরাঙা আর জলপাই, পরে বাটলাম পেয়ারা, এবার বাটলাম লঙ্কা ধনের পাতা।
আহা হা,
এবার মাখানোর পালা। এই দেখো সবকিছু রেডি হয়ে গেছে। এবার দেব গাছের লেবুর পাতা।
নুন কিন্তু।
এবার মাখানো রেডি।
দেখো বন্ধু, আমাদের কিন্তু সব মাখানো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মিক্স মাখা। কথা বলতে পারছি না, আর খেতে হবে এখন।
আমার হাত ভাঙা,
নুন লাগবে? সামনে চলে আসো বাবা। বাবা আগে মনু পেয়েছে।
খেয়ে দেখো কেমন হয়েছে। অল্প অল্প দাও, অল্প।
হুম, কি দারুণ খেতে লাগছে।
এরকম মাঝে মাঝে বানায় খেলে।
কি বলতো, একা একা এসব খেতে না ভালো লাগে না, সবাই মিলে অনেক লোক থাকে, ঠিক আছে। এবার আমাদের তো অনেক লোক কোথায়, তিন চারজন মিলে চলে আসি খেতে।
আমার এই কামরাঙা, পেয়ারা, জলপাই, বেড়ি, কাঁচা লঙ্কা, ধনের পাতা দিয়ে মাখালাম। মাখানোটা হেভি টেস্টি হয়েছে। তোমরা এরকমভাবে মাখিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তোমরা যদি চাও একটুখানি চিনিও দিতে পারো, কিন্তু আমরা চিনি দিইনি।